আজকে মামামের জন্য একটা নতুন খাবার বানিয়ে মামামকে ভাত খাওয়াবো বলে রেডি করছি। তো দেখো এক টুকরো চিকেন আর এক টুকরো মেটে নিয়ে ফেলেছিলাম, ভালো করে ধুয়ে একটু লেবু মাখিয়ে রেখেছি। এই দেখো, দেখেছো পাশ থেকে কথা বলছে। আর একটু গাজর, একটু বিনস আর একটু আলু দিয়েছিলাম, আর সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে আর বাটার একসাথে দিয়ে কড়াইতে জাস্ট একটু গরম করেই তো ওই সবজিগুলোকে ছেড়ে দিয়েছি। আর এক কোয়া রসুনকে আমি টুকরো করে দিয়েছিলাম আর অর্ধেক পেঁয়াজকে, যাতে একটু টেস্ট আসে খাবারটা, কেননা চিকেনের হালকা গন্ধ হয়। আর যেহেতু ফার্স্ট টাইম এইভাবে খাচ্ছে, কেননা এর আগে একবার ট্রাই করেছিলাম তখন ও খেতে চায়নি, তাই একটু যদি অভ্যাস না করে তাহলে তো মাছ মাংস ডিম কিছুই খাবে না। তো যাই হোক, তো দেখো উপস্থিত একটু হালকা তেলে নাড়িয়ে নিয়েই আর বাটারটার সাথে তেলও সামান্য বাটারও সামান্য দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর জল দিয়ে। তাই এবার একটু 20-25 মিনিট মতন ভালো করে স্ট্রিম হলে, যতটাও যদি মাংসটা ছিবাটা না খায়, ওর যে রসটা বেরোবে জলের সাথে যে স্যুপটা হবে ওটা দিয়েই আমি চাইছি যে ভাতটা খাওয়াতে, আর মেটেটা একটু হালকা মুখে দেবো, জানি না খাওয়াতে পারবো কিনা। আর একদিকে ছোটোর জন্য ভাতটা হচ্ছে, তো আমি সামান্য একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। একটু সময় দেবো যাতে ওটা ভালো করে আস্তে স্ট্রিম করে ভালো করে সেদ্ধ হয়ে যায়, যাতে ওর মানে যেই কারণে খাওয়ানো প্রোটিনের জন্য অ্যাটলিস্ট ওই জলটা, স্যুপের যে জলটা সেটাই খেলেও অনেকটা, মাংসের চিবাটা খাওয়ার প্রয়োজন নেই। তো চলো এবার ও যেহেতু ঘুমোচ্ছে, এবার ও আজকে ওর খাওয়াও অনেকটা লেট হয়ে গেছে, ঘুম থেকে উঠিয়ে ওর জন্য ওর খাবারটাই দেখো মাংসটা অলরেডি রেডি হয়ে গেছে, মানে চিকেন স্টুটা ওর জন্য আগে খাবারটা রেডি করে নিচ্ছি। ওকে ছাঁকনি করে ছেঁকেই খাওয়াই, কোনোদিনই আমি মিক্সিতে পেস্ট করে খাওয়াইনি। আর সাথে একটুখানি যে মানে ওটাকে যে ভালো করে আমি ঝিনুকের পেছনটাকে দিয়ে যখন ম্যাশ করি সেটাকে আগে একটু একটু করে মুখে দেওয়ার চেষ্টা করি যাতে ও একটু খায়। তো এক কোয়া রসুনের টুকরো ওখানে যেহেতু পড়েছে আমি তুলে দিলাম, যদি খেতে না চায় আর একটা দিয়েছিলাম যাতে একটু মানে ওই খাবারের সাথে ম্যাশ হয়ে গেছে। তো দেখো এই যে খাবারটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি, আর একটুখানি মেটে ওর মুখে ভেঙে দিয়েছি অলরেডি। তা দেখছি কেমন সেকেন্ড টাইম আবার ও খুব পারছিল, তো ওই অল্প করেই একটুখানি ওই ওর মধ্যে মানে যেখানে ভাত গাজর বিনসটা রয়েছে ওর মধ্যে দিয়ে ম্যাশ করে দিয়েছি। এই দেখো না মুখটা করবে, দেখো না, মানে প্রথমে নিল, সেকেন্ড টাইম আর নিচ্ছে না, তখন ও কোক পারছে। হ্যাঁ ছোট খায়, কে খায় কে খায়, আমার গুড়িয়া খায়। ভালো শোনা, চিকেনটা টেস্টি হয়েছে তো, ভয় ভয় তাও তো বলে আমি খেয়ে নিই, দেখছি কি করা যায়। ভয়ে ভয়ে দিয়েছি, না খেলে বলো হবে? সব রকম তো একটুখানি ট্রাই করতেই হবে, নাহলে হাড় গোড়াতে জোর বাড়বে কি করে? এসো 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 এসো। কে খায় রে? তা একটু পাতলা দিয়েছি, খেয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা যাবো, চলো। খিদু পেয়েছে না তোমার? চলো চলো এই দিদি ভাই।